রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন যদি খুব সহজে ঘরেই তৈরি করে নেওয়া যায়, তাহলে এত টাকা খরচ করে রেস্টুরেন্টে খাওয়ার আর কি দরকার? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মাত্র 15 মিনিটে রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন তৈরি করে দেখাবো। সেজন্য আমি নিয়েছি মুরগির বুকের মাংস, তারপর নিয়েছি 1 চামচ লবণ, তার সাথে নিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া। তারপর আমি সব মশলাগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে মিশাতে হবে যাতে মুরগির গায়ে একদম মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। তারপর আমি এটাকে একপাশে রেখে দেব। তারপরে হচ্ছে আমি এখানে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিব। কর্নফ্লাওয়ারটাকে একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা গোলানো হয়ে গেলে আমি এটাকেও একপাশে রেখে দিব। তারপর আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে সেখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব 2 কোয়া পরিমাণ রসুন কুচি। রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, মানে সটে করে নিতে হবে। রসুনটা সটে করা হয়ে গেলে তারপর হচ্ছে আগে থেকে যে মেরিনেট করে রাখা মুরগির মাংস, সেই মুরগির মাংসটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মুরগির মাংসটা ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এটাকে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কিউব। পেঁয়াজ মানে বড় বড় করে পেঁয়াজ যে কেটে রেখেছি সেই পেঁয়াজের কিউবটা 1 কাপ পরিমাণ দিয়ে দিব। তারপর পেঁয়াজটাকে মুরগির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, মানে যখন মনে হবে যে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ সয়া সস। তারপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব 2 চামচ পরিমাণ টমেটো সস বা কেচাপ। তারপর এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব মুরগির সাথে। মুরগির সাথে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। যে বাটিতে আমি মুরগিটাকে মেখে রেখেছিলাম সেই বাটিতেই আমি একটুখানি পানি নিয়ে পানিটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে জাল করতে হবে। যখন একটুখানি বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব কেটে রাখা গ্রিন ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে রেড ক্যাপসিকাম আর ইয়েলো ক্যাপসিকামও ইউজ করতে পারেন। তারপর এটাকে একটু নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিয়ে তারপর আমি দিয়ে দিব এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে যখন এটা ঘন হয়ে আসবে, একদম ঝোলটা ঘন হয়ে আসবে, তখন এটাকে আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি একটুখানি লেবু রস দিয়ে দিব স্বাদের জন্য। চাইলে এখানে আপনারা ভিনেগারও ইউজ করতে পারেন, একটা সুন্দর ফ্লেভার আসবে। লেবু রসটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। দেখেন এখন আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এটা কিন্তু আমি মাত্র 15 মিনিট সময়ে তৈরি করে নিয়েছি। আপনারা খুব সহজেই এটাকে বাসায় তৈরি করে নিতে পারেন। আর একটু সাজানোর জন্য আমি উপরে দিয়ে দিয়েছি সাদা তিল। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।